আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খোঁজে বিভিন্ন জায়গায়। এক, আমি সুখ সচ্ছল রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। দুই, আমি বরাদ্দ রেখেছি বিনয় নম্রতায়, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। তিন, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ তা খোঁজে ক্ষমতায়। চার, আমি দ্বীন ও ইসলামকে রেখেছি ক্ষুধা ও দারিদ্রতা ও ধৈর্যের মাধ্যমে, কিন্তু মানুষ তা খোঁজে সচ্ছলতার মাধ্যমে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসায়। ছয়, আমি দোয়া কবুল হওয়া রেখেছি হালাল উপার্জনের মাধ্যমে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনের মাধ্যমে। একটা কথা মনে রাখবেন, যতই সৎ থাকতে পারবেন ততই আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন। দুনিয়াতে যদিও সৎ থাকতে পারাটা কঠিন হওয়া, কিন্তু আখিরাত তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।